চাঁদপুরের খুবই বিখ্যাত একটা মজাদার কাঁঠালের রেসিপি, মানে কাঁঠালের পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন লোভনীয়, দারুণ একদম পাকা কাঁঠালের ফ্লেভার। এটা বানানোর পরেও যে আমাদের পাকা কাঁঠালের একটা স্মেল থাকে, ফ্লেভার থাকে, সেটাও অটুট থাকে। এত ঘ্রাণ, এত মজা। অবশ্যই পুরোটা recipe শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কাঁঠালের একটা পিঠা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। অবশ্য সিজনে যখন কাঁঠাল ভরপুর ছিল তখন শেয়ার করা দরকার ছিল, বাট আমি একটু প্রবলেমে ছিলাম, অসুবিধা ছিলাম, অনেক recipe তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল। এটা ওদের কাঁঠালগুলো একটু পরেই পাকে, সিজনের একদম লাস্টের দিকে। এটা এত বেশি মিষ্টি হয়, তো এই কাঁঠালগুলো বেশি ফেঁকে গিয়েছিল, তা আমি ভাবলাম একটু পিঠা তৈরি করে দেখাই। তো আজকে পিঠা বানানোর জন্য আমি এতগুলো কাঁঠাল নিয়েছি। কাঁঠালগুলোর বিচিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন হচ্ছে এই কাঁঠালগুলোকে আমি ফ্রেশ করে নিয়েছি ব্লেন্ডার করে। তো আমি অল্প পরিমাণে পিঠা তৈরি করব, তো আমি অল্প পরিমাণে নিয়েছি। আর এটা এত বেশি মজা, তোমরা যদি পরিবারে বেশি লোক থাকে একটু বেশি করে বানিয়ে নিবে, পিঠাটা অনেক বেশি মজা। এখন চলে আসছি পরবর্তী ধাপে। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো চিনি নিব, যেহেতু কাঁঠালটা অনেক বেশি মিষ্টি, তো সেটা বুঝে কিন্তু চিনিটা নিতে হবে। তো আমি তিন চামচ চিনির জন্য তিন চামচ পানি ব্যবহার করতেছি এখানে। আপনারা পরিমাণটা বুঝে তারপরে হচ্ছে চিনিটা ব্যবহার করবেন, মিষ্টিটা যে যেমন পছন্দ করেন। আর এই পিঠার মেন উপকরণই হচ্ছে মিষ্টি। মিষ্টিটা বেশি দিলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগে। তা আমি এটাকে এখন নিবা নিবা জালে নিবা নিবা জালে আমি এটাকে একটা ক্যারামেল তৈরি করে নিব। তো অবশ্যই চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে আর পিঠাটা খেতে কিন্তু তেতো লাগবে। তাই চেষ্টা করবেন চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে এই ক্যারামেলটা তৈরি করতে। তা আমার এই ক্যারামেল তৈরি করতে আমি ধৈর্য ধরে করেছি, প্রায় তিন মিনিটের মতো সময় লেগে গেছে। আর অবশ্য সাইড থেকে সাইড থেকে এভাবে করে ছাড়িয়ে দিবেন, তা না হলে পুড়ে যাবে সাইড থেকে। আর এই ক্যারামেলটা অবশ্যই একদম আস্তে আস্তে করে তৈরি করতে হবে, কোনোভাবেই যেন পুড়ে না যায়। পুড়ে গেলে বাজে একটা স্মেল আসবে, আর কাঁঠালের যে অরিজিনাল যে স্বাদটা সেটা কিন্তু পাওয়া যাবে না, তিতা লাগবে, আমি আগেই বলে দিচ্ছি। তাই ধৈর্য ধরে আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি করতে হবে। তো আমি কিভাবে করতেছি দেখেন, সাথে থাকেন আর হচ্ছে দেখতে থাকেন। অবশ্যই এভাবে কিন্তু করতে হবে, তাহলে পরিপূর্ণ কাঁঠালের পিঠার স্বাদটা আপনারা পাবেন। তো অবশ্যই কাঁঠাল কিন্তু এখনও বাজারও আছে, অবশ্যই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ একটা পিঠা। তো ফাইনালি দেখেন আমি ক্যারামেলটা কিন্তু আমার কালার চলে এসেছে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, এই পর্যায়ে কোনোভাবে কিন্তু চোখের আড়াল করা যাবে না, অনবরত নাড়তে হবে। নাড়া অবস্থায় যখন কালারটা চলে আসবে তখন আমি এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, প্রায় অনেকটা ঘন দুধ ছিল। তো আমি দুধ দিয়েছি। দুধ দেওয়ার পরে এখন এটাকে সুন্দর করে আবারও মিশিয়ে নিতে হবে দুধ আর এই চিনির ক্যারামেলটা। আহ কি একটা ঘ্রাণ বের হয়েছে। তো তোমরা একবার হলেও কিন্তু পিঠাটা তৈরি করে খাবে। এই বছর কিন্তু এখনও কাঁঠাল আছে, অনেকে সংরক্ষণ করে রেখেছ, এখনও বাজারে আছে। তো আমার এই রেসিপিটা আরও আগে দেওয়া দরকার ছিল, সরি ভুলে গেছিলাম।
তো এখন যেহেতু তৈরি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমি এ পর্যায়ে আমার সেই পেস্ট করে রাখা কাঁঠালগুলোও দিয়ে দিলাম। দেখো এখন এই তিন উপকরণকে সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি পরিমাণ মতো হচ্ছে এখন লবণ দিয়ে দিব। তো লবণটা কিন্তু বুঝে দিতে হবে, বেশি লবণ দেওয়া যাবে না। আর মিষ্টির মধ্যে লবণ দিলে কিন্তু ভালো লাগে। আর এই পিঠাটা কিন্তু পরিপূর্ণ মিষ্টি হবে, জাস্ট অসাধারণ একটা recipe. তো অবশ্যই দেখো ভিডিওটা ফুল পর্যন্ত দেখো, তাহলে তোমরা এইভাবে তৈরি করতে পারবে। তো আমি এই পর্যায়ে আমি আজকে পিঠাটা তৈরি করবো আতপ চালের গুঁড়া দিয়ে, বাজারের কিনা আতপ চালের গুঁড়া। তোমরা চাইলে আটা বা ময়দা দিয়েও করতে পারো। তো আমি বাজারের কিনা আতপ চালের গুঁড়ি দিয়ে আজকের পিঠাটা আমি করতেছি। তো দেখো আমি যে আস্তে আস্তে করে এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম আঁচে থাকবে, বেশি হাই ফ্লেমে থাকলে কিন্তু পুড়ে যাবে। তো মানে এই সম্পূর্ণ কাজটাই কিন্তু আমাদেরকে হচ্ছে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখেই করতে হবে, তাহলে আমরা পরিপূর্ণভাবে কাজটাকে সুন্দর করে করতে পারবো। তো দেখো আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি, অনেক সুন্দর মতো করে মিশিয়ে নিচ্ছি। দেখো তো এটা কিন্তু প্রথমে একটু নরম থাকবে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু বেশি শক্ত বেশি শক্ত করা যাবে না, বেশি শক্ত করলে আমরা যখন ডিজাইনগুলো করব তখন কিন্তু আমরা একটা মুশকিলে পড়ে যাব। তো দেখো ফাইনালি আমার ডোটা হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এই যে দেখো কি পরিমাণ নরম হয়েছে। তো এরকম নরম এবং সফট থাকতে হবে, এর থেকে বেশি নরম বা শক্ত করা যাবে না। তো এখন চলো আমরা পিঠা বানানোর প্রসেসিংয়ে চলে আসছি। তো দেখো মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাচ্ছে না, এটা কিন্তু চিনির ক্যারামেলের কারণে হয়েছে। আর একটা কথা, তোমরা চাইলে এটাকে গুড় দিয়েও বানাতে পারো, বাট চিনির ক্যারামেল করে এই পিঠাটা তৈরি করলে দারুণ হয়। তো এখন হচ্ছে পিঠা বানাবো। তো আমি তোমাদের সাথে দুই তিনটা পিঠা বানায়া পরে আমি দেখাইতেছি, তো অবশ্যই সাথে থাকো আর হচ্ছে দেখতে থাকো। প্রচুর পরিমাণে গরম ছিল, আর এটা গরম থাকা অবস্থায় তৈরি করে নিও, তাহলে প্রচুর ভালো হবে। যেহেতু আমরা পিঠাটা তেলে ভাজতে হবে, তো গরম গরম অবস্থায় এটাকে বানিয়ে তেলে ভেজে নিলে দারুণ হয়। তো এখন হচ্ছে আমরা সুন্দর করে, এটা কিন্তু বেশি মথামতি করার দরকার নাই, জাস্ট গোল করে শেপ করে কাটতে হবে, তাহলে হয়ে যাবে। তো একটু নরম ছিল, আর একটু এখানে আমি চালের গুঁড়া ব্যবহার করতেছি জাস্ট রুটিটা বেলার জন্য। তো দেখো আমি কিভাবে করতেছি, তো তোমরা অবশ্যই একবার হলো ট্রাই করবে, হ্যাঁ আপুরা। আর অসাধারণ একটা পিঠা রেসিপি কেন মিস করবে বলো। তো এখন আমার কাছে কোনো কুপি কাটা ছিল না, আমি একটা বয়ামের মুখ নিয়েছি। তোমরা এরকম একটা বয়ামের মুখ নিয়ে পিঠাটাকে তৈরি করবে। দেখো আমি কিভাবে করতেছি, একদম খুবই সহজ, খুবই ইজি, অনেক লোভনীয়, অনেক মজা। তো তোমরা চাইলে এরকম বেশি করে পিঠা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো, নর্মাল ফ্রিজে কিংবা বয়ামে ভরে টেবিলে, খাবার টেবিলে রেখে দিতে পারো। সকালে নাস্তা হিসাবে খেতে পারো। এটা অনেক মচমচে এবং ভিতর উপর থেকে মচমচে হয়, ভিতর থেকে কিছুটা সফট হয়, খুব মজা পিঠাটা। তো আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি দুই রকমের ডিজাইন করে পিঠাটাকে তৈরি করতেছি। দেখো খুব সহজ এই পিঠাটা।
তো এভাবে করে চামচ দিয়ে দিলে কিন্তু পিঠাটা হয়ে যায়। খুবই একদম একদম ইজি, খুব সহজ। দেখে কঠিন মনে হলেও কিন্তু যখন কাজটা করবে তখন কিন্তু খুব সহজ। তো আমার ফাইনালি এতগুলো পিঠা হয়েছে। এখন হচ্ছে এগুলো ভাজতে যাব। দেখো বন্ধুরা কতগুলো পিঠা হয়েছে মাশাআল্লাহ। আর হচ্ছে দেখতে কতটা সুন্দর লাগতেছে, কেউ কি বলবে এটা কাঁঠালের পিঠা? জাস্ট অসাধারণ একটা পিঠা। তো দেখো কেমন হয়েছে। তো অনেকগুলো বানিয়ে কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারো, এটা সব সময় খাওয়া যায়। তো এখন আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এটা ডুবো তেলে ভাজতে হবে। তারপর আমি হালকা গরম করে নিয়েছি তেলটাকে, আর মিডিয়াম আছে পিঠাটাকে ভাজতে হবে, তাহলে একদম মচমচে হবে। তো দেখো সুন্দর করে হচ্ছে এটাকে আমি ভেজে নিচ্ছি এবার উল্টে পাল্টিয়ে। তো কাঁটা চামচ দিয়ে ভাজার চেষ্টা করবে, আর খুবই সাবধানে পিঠাটাকে ভাজবে, কারণ তেল ছিটকে কিন্তু গায়ের মধ্যে পড়তে পারে। তাই সাবধানে পিঠাটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবে যেন গায়ের মধ্যে তেল না আসে, তা না হলে কিন্তু পুড়ে অবস্থা খারাপ হয়ে যাবে। তো পিঠাটাকে এভাবে করে আমি কিভাবে করে ভেজে নিচ্ছি দেখো, উলট পালট করে সুন্দর মতো। এটা খেতে অনেকটা বিস্কিটের মতো লাগে, জাস্ট কাঁঠালের একটা ফ্লেভার অসাধারণ। তো এভাবে মিডিয়াম আছে পিঠাটাকে ভেজে নিতে হবে। চুলার জাল কিন্তু বাড়িয়ে দিতে যাবে না, তা না হলে পুড়ে যাবে। তো দেখো আমার পিঠাগুলো হয়ে গেছে, আর আমি এখন হচ্ছে পিঠাগুলোকে আমি ছেঁকে নিব একটা চাকনির সাহায্যে। দেখো তো এভাবে করে বাঁকা করে ধরলে কিন্তু তেলগুলো ঝরে যাবে আর হচ্ছে আমাদের পিঠাগুলো হয়ে যাবে। তো ফাইনালি দেখো আমার পিঠাগুলো হয়ে গেছে আপুরা ভাইয়ারা, জাস্ট অসাধারণ কতটা মচমচে হয়েছে দেখো, উপর থেকে মচমচে, ভিতর থেকে নরম, আর কাঁঠালের একটা ফ্লেভার মাশাআল্লাহ। তোমরা অবশ্যই ট্রাই করে খাবে, আর হচ্ছে তোমাদের প্রিয়জনকে এত সুন্দর একটা পিঠা রেসিপি উপহার দিবে, তারা অনেকটা খুশি হয়ে যাবে। তো বিদায় নিয়ে নিব আজকের ভিডিওতে, চলে আসবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পিঠার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।